আজ শুক্রবার 19শে আষাঢ় 2025 সালের 4ঠা জুলাই কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, শুক্র গ্রহ মানেই কিন্তু আমাদের ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, restaurant, hotel industry, lavish lifestyle, branded আইটেমসের সাথে যুক্ত যে সমস্ত ইন্ডাস্ট্রিতে যারা চাকরি বা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আবার এই শুক্রই কিন্তু একজন পুরুষের চাটে তার স্ত্রী, তার রোম্যান্স এবং ডোপামিন হরমোনের কারক তত্ত্ব। আবার প্রেম করে বিবাহ হবে কি হবে না, এটিও কিন্তু শুক্রের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ফেমাস বা বিখ্যাত হওয়ার ক্ষেত্রেও শুক্রের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্র কতটা গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে শুক্রের বীজমন্ত্র জপ করুন এবং হোয়াইট বা সাদা রঙের ড্রেস পরিধান করুন। দেবী মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করলেও অত্যন্ত উপকৃত আজ আপনারা নিশ্চিতভাবে হবেন সকল ক্ষেত্রে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হবে। সম্পর্কের ক্ষেত্রে আজ আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা বা সচেতনতা কিন্তু অবলম্বন করে চলতেই হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। পূর্ণ দিনে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগের কারণে বর্তমানে লাভজনক রিটার্ন কিন্তু আপনারা পেতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। তবে অফিসে কম কথা বলে কিন্তু কাজ বেশি করতে হবে। আজ একগুঁয়ে স্বভাবের কারণে মনের শান্তি নষ্ট হতে পারে। একগুঁয়ে হবেন না, মাত্রা অতিরিক্ত সেলফিশনেস যেন দেখাতে যাবেন না, এটি আপনাদেরকে খুব একটা লাভান্বিত কিন্তু করবেন না।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করার চেষ্টা করুন। আজ অবশ্যই আপনাদের পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। কর্তব্য পরায়ণ হন এবং ডমিনেটিং নেচারের যেন হবেন না। অন্যের ব্যাপারে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।